কাকা এ নিয়ে দুই দিন আসলাম একবার আসো আর একশো বার আমার জবাব একটাই আমার জমি আমি দেব না এখানে বড় একটা ফ্যাক্টরি হবে আর দশজন কাজ করার সুযোগ পাবে আপনার এলাকা উন্নত হবে আর সেটা যদি হয় লাভটা কার আমার না আপনার আমার এত বুঝাইতে এসো না তুল আমার এমনি এমনি পাকে না হাই রে কাকা ভদ্র হবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা তুমি আসো আর তোমার বাপ জমি আমি এইটা দেব না হে কাকা বাপে যা উচিত হয় না আপনার জমি লাগবে বলছি তো লাগবে ব্যাস কথা শেষ আলতা বাবা তুমি ভিতরে যাও যাও না আমি আসতেছি আমি জানতাম না উনি তোমার বাবা আর এসব আমি করতে চাই নাই জু কাকা আমারে বারবার বারবার বার জোর করতেছিল আমার কিছু করার ছিল না রীতিকা আমি আশা করব আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন না কোনো যোগাযোগ রাখবেন আর না আমার সামনে আসবেন আমাকে মাফ করবেন আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি আমার আগেই বুঝা উচিত ছিল